কার গোসল করতে বাথরুমে আধা লাগে এটা বাপ মা সবাই জানে, কিন্তু নির্লজ্জ বাপ মাও নির্লজ্জ। দুনিয়া তাদেরকে এমন পেয়ে বসেছে যে তার ছেলের মেয়ের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, সে আছে তার স্ট্যাটাস নিয়ে, সে আছে তার মান মর্যাদা তার অর্থ কড়ি নিয়ে। আর আপনার পয়সা যদি আপনার সন্তান ভোগ না করতে পারে, এই পয়সার কোনো মানে আছে, কোনো ভ্যালু আছে এর? হ্যাঁ? যেই সময়ে আপনার সন্তানের প্রয়োজন, আপনার সন্তান যদি এখন একটা বড় ধরনের রোগ হয়ে যায় আর আপনার এক লাখ টাকা লেগে যাবে, আপনার মতন পিতা যদি মনে করেন এক লাখ টাকা দিব ওকে আমি আমার চিকিৎসাতে, না দিব না, বলে যান, এটা করেন কেউ কোনো পিতা মাতা? তাহলে ওর জীবনের চেয়ে তো বেশি সেন্সিটিভ ওর চরিত্র। তাহলে আপনার এক লাখ টাকা যদি ওর বিয়েতে খরচ হয়ে যায়, এমন কি ব্যাপার এটা? আপনার ছেলের চরিত্র বেঁচে গেল যে। তো বিবেকটাকে আপনি কাজে লাগান। আপনার পকেটের প্রত্যেকটা টাকা কিন্তু সাদাকা। প্রত্যেক পিতা মাতার পকেট থেকে যে টাকা খরচ হয় সেটা আপনি নিজে খেলেও সাদাকা। তাহলে আপনার টাকা দিয়ে আপনার সন্তানকে যদি বিয়ে করার ক্ষেত্রে উপকার করেন, এটা কি ফাও? এটাও সাদাকা, বরং ডাবল না রিডাবল সওয়াব আপনি পাবেন। কেন? এক তো আপনি খরচ করেছেন সেই সাদাকা, এক তো আপনার ছেলের চরিত্রকে হেফাজত করেছেন সেই সাদাকা, আপনার পাশের বাড়ির মেয়ের চরিত্রকে হেফাজত করেছেন সেই সাদাকা, এবং এই দুনিয়াতে ফাসাদ রুখে দিলেন আপনি। বিয়ে না করলে ফাসাদ। আজকে আমাদের সমাজে যেগুলো ঘটতেছে চিপা চাপায় রাস্তার ঢালে, এগুলো কি? ফাসাদ নয় তো কি? ফাহেসা নয় তো কি? এগুলো কেন ঘটলো? আপনার ছেলে যদিও পড়ে সিক্স সেভেনে, আপনার মেয়ে পড়ে ফাইভে, কিন্তু সে যখন চিপায় যায় তখন আপনার এটা সেন্স থাকে না যে ওর চাহিদা আছে। ওর চাহিদা না থাকলেও বয়ফ্রেন্ড কিভাবে বানায়? তার বয়ফ্রেন্ড বানায়, ও তো এলান করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে? তোমরা তোমাদের মেয়েদের বিয়ে দেও অনুমতি ক্রমে। যারা বিবাহিত তাদের অনুমতি কি সে মুখে বলবে, আর অবিবাহিত যারা কুমারী মেয়ে বিবাহ হয়নি তাদের অনুমতি কি? চুপ থাকা। তার মানে তাকে জিজ্ঞেস করো তোমার কি বিয়ের সময় হয়েছে, ওটা পাত্র দেখবো, সে চুপ। তার মানে চুপ থাকাটা হচ্ছে ওর বিয়ে বয়ের সময়। আর যে মহিলা অলরেডি বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে, তারপর আপনি জানতে চান আপনার আপনার মেয়ের প্রয়োজন আছে কিনা নাই? আরে ওর প্রয়োজন না থাকলেও বয়ফ্রেন্ড বানাবো কি করে? ও ঘরের সবকিছু ভেঙে ফেলে, ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে থাকে। আপনি বোঝেন না? আর আরো কিছু বুঝাবে?